কেন যে প্রেম করে বিয়ে করতে গেলাম, মা বাবার পছন্দ বিয়ে করলে আজকে আমাকে এই কালি হাঁড়ি মাজতে হতো না। কই গো, ওঠো গো, ওঠো। ও বুঝেছি, এ এত সহজে উঠবে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটাকে তো বেঁকাতেই হবে।
হ্যাঁ, এত সকাল সকাল জ্বলিয়ে না তো।
আমার হাতগুলো তো এখন ঠান্ডা আছে, এখনই হাঁড়ি মাজলাম।
এটা তুমি কি করলে? এত ঠান্ডায় কেউ উঠায়? যদি এখনই আমি ঠান্ডায় মরে যেতাম।
কি আবার হতো, আমার এখন হালকা বয়স, আর একটা বিয়ে করে নিতাম।
তোর মুখটা তো দেখতে খড়ের আটির মতো, তোকে আবার কে বিয়ে করবে?
কত ছেলে আছে, কত ছেলে লাইন দিয়ে আছে।
তা তুই এখন আমাকে ডাকলি কেন? এখন এই সবে সকাল সাতটা বাজে,
তুমি কি বললে এখন সকাল সাতটা বাজে? তুমি ঘড়ির দিকে একবার তাকিয়ে দেখো।
তুই খড়ের আটে আমাকে টাইম শেখাচ্ছিস? উরে শালা, এখন দশটা বেজে গেল।
হ্যাঁ দশটা। এবার থলেটা নাও দি বাজারে যাও।
এত ঠান্ডায় আবার বাজারে যেতে হবে? বেশ ঠিক আছে, বলো তাহলে কি কি আনতে হবে।
হ্যাঁ যা আনবে আনবে, ওলকপি ফুলকপি আর মূলো যেন বস্তায় ভরে না আনা হয়।
আরে তুমি বুঝছো না, এখন শীতে বেশি করে মূলো খেতে হবে, খেতে ভেতর ঢুকতে হবে। আর এমনও এই শীতকালে ওলকপি ফুলকপি মূলো ছাড়া বাজারে আর কি সস্তায় পাওয়া যাবে বলো?
মনে নেই আগের বছরে মূলো খেয়ে এমন পাড়া বেড়েছিলে, পেছনে দেওয়ালটা ছেড়ে পড়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ ঠিক আছে ঠিক আছে, তুমি বাজারে থোড়াটা রেডি করো।
দাঁড়াও থলেটা নিয়ে আসি। এই না।
কই গো দিদি, শীত তো পড়েই গেল, এই বছর আর পিকনিক করবে না?
হ্যাঁ রে, একদিন কর তাহলে সবাই মিলে। ওই দে মন্টুদা পেরিয়ে গেল, মনে হচ্ছে এক মাস চান করে নাই, গা থেকে কি বাজে গন্ধ উঠছে, ছি।
বলছি বৌদি, তোমরা আমার জন্য কিছু বলছো?
না না ঠাকুরপো, তোমার লেগে কিছু বলি নাই তো। তা বলছি রাত যে ঠান্ডা, কি তোমাকেই লাগছে?
কি কি বলছো? আমার রাজ্যে ঠান্ডা আমাকে লাগছে? আরে তোমাদের মতন বয়সে আমি সাঁতার কেটে মেডেল নিয়ে এসেছি, মেডেল।
মেডেল না ছাই, যে কিনা এই শীতে এক মাস চান করে নাই সে আবার মেডেল নিয়ে এসেছিস। হুম।
আরে মেডেল মানে সরকারি মেডেল নয়, ঘুটো মেডেল, ঘুটো। এবার যখন চান করবো না তখন নিয়ে যাবো তোমাদেরকে, দেখবে তোমরা।
বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, যাও তখন এখান থেকে, দুর্গন্ধে থাকা যায় না।
এটা দুর্গন্ধ নয়, এটা এক মাস চান না করা সেন্ট, লাগলে পরে নিয়ে যেও। ফালতু তোমাদের সঙ্গে বকে আমার সময় নষ্ট করে লাভ নাই, আমার কাজ আছে।
ছি ছি ছি, ওর গা থেকে কেমন গন্ধ বেরোচ্ছিল দেখলি দিদি?
হ্যাঁ তুই ঠিক বলেছিস, চল যাই, আমাদেরও ঘরে অনেক কাজ আছে। কই গো, বসে বসে চা গিললে হবে? কাজে যেতে হবে না? কাজে যাও।
ধুর জ্বলিও না তো, এই ঠান্ডায় কাজে গেলে তুমি বিধবা হয়ে যাবে।
বিধবা হয় বিধবা হবো, তবু তুমি কাজ বন্ধ করো না।
ধুর, এই মেয়ে নিয়ে আমি সংসার করে যে কি ভুল করেছি।
হ্যাঁ তুমি বিয়ে করে ভুল করেছো, আর আমি না মরে ভূত হয়েছি।
ভূত হয়েছে ভালো হয়েছে, ঠিক আছে, এবার আমার মাথা ছিঁড়ে ছিঁড়ে খাও।
এই অনেক শীতকালে খিতার ভিতর থেকে বেরিতে মন হচ্ছে না।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, মনে হচ্ছে আগুনটা দিয়ে কিতা তলে ভরলি।
তাহলে কবা করে চান করছিস?
চান তো দূরের কথা, যা ঠান্ডা পড়েছে পায়খানা করে জল ছোট পর্যন্ত করছি না।
ইরে শালা,
আমার কথা তুই বাদই দে, ওই পাড়া মন্টু দাদা দু মাস ধরে চান করে নাই।
ওই দে মন্টু দাস এইদিকে।
ওই তো ওরা মনে হয় যখন আগুন পড়েছে, যা একটু আগুন পয়ে আসি। কি রে ভাইপো, তোরা এখানে আগুন পোয়াইছিস নাকি?
না না, আমার আগুন পড়ে না, আগুন আমাদেরকে পোয়াইছে।
আরে ভাইপো, এত রেগে যাচ্ছিস কেন?
তুমি যখন দেখতেই পাচ্ছ আমার আগুন পোয়াইছে, তো আর জিজ্ঞেস করে কি আছে?
বেশ বেশ ভাইপো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আরে মন্টু দা যে তুমি হঠাৎ এইখানে?
আর বলিস না ভাই, এই ঠান্ডায় বউ আমাকে ডান্ডা মেরে বাজার করতে পাঠিয়ে দিয়েছে। ওরা আগুন পাওয়াইছিল, তাই চলে এলাম একটু আগুন পাওয়াইতে।
আমারও সেম একই অবস্থা বুঝলে মন্টু দা, সকালে একটু শান্তিতে চা খাচ্ছিলাম, বউ তেরে কাজে পাঠিয়ে দিল।
কি আর বলো ভাই, সব বাড়ির একই অবস্থা। বিয়ে করে তো বউ আনি না, এমন হচ্ছে সাউরের কাছে পেন্দি নিয়ে এসেছি।
বিয়ে করে কি জ্বালা দেখেছিস, খবরদার বিয়ে মেয়ে করি না।
ওইসব বাদ দাও, এই ঠান্ডায় আগুন পোয়াও।
সেই সকাল দশটায় বাজার করতে গিয়েছে, এখনো আসার নাম নাই। একবার গিয়ে দেখি তো। আরে দিদি, তুমি এত তাড়াহুড়ো করে কোথায় যাবে?
আর বলো না, আমার বরটা সেই সকালে বেরিয়েছে কাজে যাবার নাম করে, তাই দেখতে চললাম।
হ্যাঁ তুমি ঠিক বলেছো, আমাদেরটাও সেই সকালে বেরিয়েছে বাজার যাওয়ার নাম করে। চলো তো একবার যেয়ে দেখি।
হুম, ঠিক বলেছো, চলো তো গিয়ে দেখে আসি।
ওই তো ওরা মনে হচ্ছে ওখানে আগুন পড়েছে, চলো তো যেয়ে দেখি। কি গো, এখানে কি হচ্ছে?
এই তো আগুন পাওয়াইছি। কেন, কি হয়েছে?
হ্যাঁ, তুমি না কাজে যাবো করে বেরিয়েছিলে?
হ্যাঁ কাজে তো যাবো, একটু আগুন তো পায়নি।
হ্যাঁ, কাজে যাওয়া করাইছে।
হ্যাঁ আগুন পাওয়া করাইছি।
তো হ্যালো গাইস, কেমন আছো?
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
তো আমরা চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe আমাদের পাশে থাকবেন।
আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর প্রতিবারই বলি, একটা করে কমেন্ট অবশ্যই করবে, আমরা বেশি মোটিভেট হয় এবং এরকম আমরা আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো।
তো আমাদের ইনস্টাগ্রাম
ভিডিও ভালো লাগলে লাইক করে দিও।
এখনকার জন্য টাটা।